আসসালামু আলাইকুম ফিয়ার্স, আজকে আবারও অথেন্টিক বিউটি প্লেসের A to Z collection নিয়ে এসেছি। বিয়ে থেকে শুরু করে রেগুলার পরবেন, বাসায় পরবেন, বেড়াতে যাবেন, বাচ্চাদের জন্য নেবেন, মানে এনি কাইন্ড অফ জুয়েলারি নিয়ে আজকে বসেছি। একদম বউ থেকে শুরু করে বউয়ের সাইডার পর্যন্ত সবাই পরতে পারবেন, ঠিক আছে? সো আমি আছি অথেন্টিক বিউটি প্লেসে, আমাদের সাথে আছেন অথেন্টিক বিউটি প্লেসের আপু। আসসালামু আলাইকুম।
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু, ভালো আছেন আপনি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। এর আগেও ভিডিওগুলোতে বলেছি আমার একটু গলায় সমস্যা আছে, একটু প্রবলেম হচ্ছে কথা বলতে। তো আজকে আমরা প্রথমে 1.5 গ্রাম ফর্মিংয়ের যেই নেকলেসগুলো আপু, এই নেকলেসগুলো একটু দেখিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ফর্মিংয়ের এটা একটা নেকলেস আছে 5 গ্রাম, জি, এগুলো সব ফর্মিং।
1.5 গ্রাম, ঠিক আছে। ফর্মিং এর
এগুলো আপু 2500 করে 3000 করে সবাই সেল করে, কেউ কেউ 2200 করে সেল করে। এটা অফার প্রাইজে দিয়েছিলাম শুধুমাত্র 1450 টাকায়। দেখেন ক্লোজ করে দিলাম, কোয়ালিটি দেখেন এত সুন্দর। স্ক্রিনশট নিয়ে পাঠাবেন। এই যে হারটা দেখেন আপু ক্লোজ করে, এটা একটা ডিজাইন। এখানে এই যে আরেকটা ডিজাইন, এটার ভিতরে কিন্তু ফ্রস্টিং করা আছে, ফ্রস্টিং করা আছে।
জি,
এই ডিজাইনটা দেখাবেন, কানের দুল আর হলো নেকলেস, 1450 টাকা।
ওকে, 1450।
এই যে ফুল ডিজাইনটা দেখান আপু, ফুল ডিজাইনটা 1450 টাকা।
ওকে,
এখন হলো আপু আমরা দেখাবো সীতাহার, রাজকীয় একটা রানী সীতাহার।
আচ্ছা, সীতা,
এখানে টিকলি হবে, এখানে নেকলেস হবে, এখানে ডাবল লেয়ারের হার হবে। এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির। এখানে একজোড়া কানের দুল হবে, মানে কি পরিমাণ সুন্দর দেখেন আপু। এটার দাম হবে 3500 টাকা,
ওকে, আচ্ছা, গোল্ড পলিশের 3500।
3500। এখানে একটা আছে 2950 টাকা।
এটাও কিন্তু টিকলি, কানের দুল এবং
টিকলি কানের দুল, এই যে টিকলি একজোড়া কানের দুল, ডাবল লেয়ারের সীতা, 2950 টাকা।
ওকে, 2950।
এখানে দেখেন আপু, এখানে একটা সীতা আছে ডাবল লেয়ারের, দেখেন কত সুন্দর লকেট,
দারুণ কিন্তু, ঠিক আছে।
ডাবল লেয়ারের সীতা, সাথে পাচ্ছেন টিকলি, টিকলি পাচ্ছেন, আর সাথে পাচ্ছেন একজোড়া কানের দুল।
আচ্ছা, টিকলি আছে। আচ্ছা, কানের দুলও পাচ্ছেন।
এবং কতটা বড় আপু দেখেন,
আর এগুলো কিন্তু আপু কালার গ্যারান্টি থাকছে গোল্ড পলিশের।
কালার গ্যারেন্টি থাকছে গোল্ড পলিশের। এটাও থাকছে 3500 টাকা, 3500 টাকা।
ওকে, এটাও 3500 টাকা থাকছে।
কিছু ইয়া দেখিয়ে দিই, চেন দেখিয়ে দিই আপু, রেগুলার ইউজের ওয়ারের।
ওকে, চলেন।
দেখেন, এটা অনেক আপুরা চেয়েছিল, প্যাচ চেন সহ লকেট। এখানে দেখেন ব্লু আছে, তারপরে পিঙ্ক আছে, তারপরে হোয়াইট আছে, তারপরে এখানে আছে হলো ব্লু।
ব্লু।
এই যে দেখেন আপু, এত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির চেন, সাথে হচ্ছে লকেট। এটা হচ্ছে আমরা দিচ্ছি 390 টাকা।
ওকে, 390 টাকায়।
390 টাকা। কালারটার গ্লেজটা দেখেন, 390 টাকা।
90 টাকা রাফ ইউজ করতে পারবেন, ঠিক আছে।
রাফ ইউজ করতে পারবেন, 390 টাকা আমরা এটা আপনাদেরকে দিচ্ছি। জেনে আপু কালারটা দেখেন, এত সুন্দর কোয়ালিটি, 650 টাকা।
আচ্ছা, গোল্ডের ডিজাইন।
গোল্ডের ডিজাইন বেনি ব্রেসলেট 480 টাকা। আমাদের একটা পাটি চেন ছিল, অনেক বড় একটা পাটি, এখন আমরা দেখাচ্ছি এই পাটিটা, ওই পাটিটার ছোট ভার্সনটা 500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 500 টাকা এটা।
500 টাকায় পাটি চেনটা দিচ্ছি, দেখেন সুন্দর একটা জিনিস।
আচ্ছা,
তারপরে দিচ্ছি আপু অথেন্টিক আইটেম কিন্তু, দেখেন প্রেম পাশ 650 টাকা।
প্রেম পাশ 650 টাকা।
এটা প্রেম পাশ আপু 650 টাকা।
আচ্ছা, এটাও নিউ প্রেম পাশ।
নিম, হ্যাঁ, যেখানে যান কেউ ধরতে পারবে না যেটা গোল্ড না। এটা হচ্ছে আমাদের দানা বেনিটা,
কি কোয়ালিটি, জাস্ট সি।
কোয়ালিটিটা দেখেন, এবং আমরা কিন্তু ভিমবার দিয়ে ধুয়ে দেখিয়েছি।
হুম হুম।
950 টাকা।
আচ্ছা, ভিমবার দিয়ে ধুয়ে দেখিয়েছি, 950 টাকা।
মোটা বেনি 950 টাকা। দেখেন দড়ি টাইপের যেই বেনিটা আছে, সরি দড়ি টাইপের যে চেনটা আছে, দড়ি চেন, এটা হচ্ছে 650 টাকা। বড় পাটিটা, বড় পাটি চেনটা আছে প্রিমিয়াম কোয়ালিটির, এটা অনেক পছন্দ করেছে, আগের ভিডিওগুলোতে দেখিয়েছিলাম, আপুরা অনেক বেশি পছন্দ করেছে। দেখেন আপু প্রিমিয়াম কোয়ালিটির।
স্মুথনেসটা দেখেন এটার,
আর এখানে এই যে দেখেন 650 টাকা। আরেকটা চিকন ভার্সন আছে, সেম জিনিস চিকন ভার্সন।
সেম জিনিস, জাস্ট একটু চিকন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, তারা অনেক ভালো বলেছেন আমাকে।
জি,
দেখেন 650 টাকা, এইটা লং, এটা শর্ট আরেকটা আছে, হচ্ছে 650 টাকা। এই আপু সুই সুতা কানের দুল, সুই সুতা কানের দুল, বকুল ডিজাইন, হুবহু গোল্ডের মতো, 550 টাকা। এই যে সুই সুতা
এগুলো একদম রেগুলার ইউজ করতে পারবেন গোল্ডের মতো কিন্তু।
550 টাকা করতে পারবেন দেখেন, এবং দেখতেও কিন্তু গোল্ড আপু।
ঠিক। জি।
এখানের যে সুইটা দেখেন, সুইটাও কিন্তু গোল্ডের মতো দেখতে।
হুম হুম, সুইটাও গোল্ডের মতো দেখতে।
এখানে গেলেও সুই সুতাটা, মোটর চেনটা 370 টাকা।
ঠিক আছে।
তিনশো দেখাচ্ছি আপু আমাদের একটা চোকার প্রিমিয়াম কোয়ালিটির 950 টাকা।
হুম। ওকে।
সেটটা আছে 1350 টাকায়, 1350 টাকায় পাচ্ছেন।
ওকে, 1350 টাকায়।
এই যে চিকন চুড়ি, অনেক ডিজাইন আছে আমাদের কাছে, হিউজ ডিজাইন আছে। এই যে দেখেন 299 টাকা জোড়া, এবং অনেক বেশি থিকনেস,
অনেক বেশি মোটা মজবুত, দেখেছেন?
মোটা এবং হলো মজবুত আছে। দেখেন স্ক্রিনশট নিয়ে আমাকে পাঠাবেন, শুধুমাত্র 299 টাকা। এই চুড়িটা দেখছেন, এটা হলো 650 টাকা। আর এই চুড়িটা দেখছেন, এটা হলো 680 টাকা, কুন্দন ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে মোটার মধ্যে, এটা কিন্তু পাতলা চায়নাটা না, এটা ইন্ডিয়ান একটা ব্র্যান্ডের চুড়ি, 299 টাকা। এর একটা নেকলেস সেট আপু, 6 পিস, কানের দুল আছে।
একটু খুলে ফেলেন তো আপু এটা।
ও, এটার গ্লেসটা দেখেন, কানের দুল আছে, নেকলেস আছে,
নেকলেস, ওকে। নেক্সট নেকলেসটা কিন্তু আলাদা, হ্যাঁ।
সীতা আছে, হ্যাঁ আলাদা, সব আলাদা আলাদা পরতে পারবেন। এই যে দেখেন ঝুলমি করা আছে, ব্রেসলেট আছে, এটা চোকার হিসেবে পরতে পারবেন। এখানে আংটি আছে, এখানে টিকলি আছে, ঝুলের মধ্যে আছে।
আংটিটাও কিন্তু এরকম ঝুলের মধ্যে এসছে, মানে বুঝতে পারছেন যে কি সুন্দর, ঠিক আছে?
আগের সব ভিডিওগুলোতে দেখিয়েছি।
এটা অফার প্রাইস মাত্র,
1450 টাকা, 1450 টাকা
ইয়াস রাইট, 1450 টাকায় অবিশ্বাস্য প্রাইসে একটা ইম্পোর্টেড একটা জুয়েলারি পেয়ে যাচ্ছেন ব্রাইডাল সেট।
হচ্ছে 1250 টাকা।
ওকে,
লালচে পলিশ আছে, 1250 টাকা।
ঠিক আছে।
এখানে এই যে ঝুমকাটা দেখেন, এটা আমাদের নতুন এসেছে এবং আমরা কোয়ালিটি অনেক বেশি আপডেট করেছি। ঝুমকাটা 490 টাকা,
একদমই কিন্তু গোল্ডের মতো দেখতে।
একদম হুবহু গোল্ডের মতো আপু, হুবহু গোল্ডের মতো 490 টাকা, জোড়া 490 টাকা।
ওকে, একেবারে গোল্ডের মতো রেগুলার ইউজ করতে পারবেন।
এখানে দেখেন আপু, এই ডিজাইনটা আপনি সব সময় দেখেন জুয়েলার্সে, সুন্দর একটা কলকা ডিজাইন।
সুন্দর একটা কলকা দেখেছেন, এবং কতটা নিখুঁত দেখেন।
এখানে দেখেন আমরা প্রতিটা জিনিসে চেষ্টা করেছি যেন গোল্ডের টাচ থাকে। এটা হলো 450 টাকা।
ওকে
450 টাকায় আপনি পেয়ে যাচ্ছেন সুন্দর এই কানের দুলটি। স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠাবেন ইমো হোয়াটসঅ্যাপে।
ভিউয়ার্স, গোল্ডের মতোই কিন্তু রেগুলার ইউজ করার জন্য এই ইয়াররিংসগুলো নিয়ে নিতে পারেন।
এবং এগুলো কিন্তু ভিমবার দিয়ে ধুয়ে দেখিয়েছিলাম আপু কিছুক্ষণ আগে।
জি, ভিমবার দিয়ে ধুয়ে দেখিয়েছিলাম, হ্যাঁ।
এই যে গোলাপের সাথে কলকা, গোলাপ সাথে কলকা, 450 টাকা।
হুম হুম
এখানে আছে যারা ছোট টপ খুঁজছেন আপু, ছোট অনেকেই আমার কাছে ফুল খুঁজেছিলেন রাফিউজের জন্য, ছোট ফুল নিচে একটা ঝুমকা, এই যে দেখেন 450 টাকা।
হুম জি
এই যে আরেকটা ডিজাইন দেখেন আপু, ছোট ফুল নিচে ঝুমকা, 450 টাকা ডিজাইনটা, 450 টাকা।
হুম
যে আমাদের রজনীগন্ধা ডিজাইনটা এর আগেও ছিল, অনেক আপুরা চেয়েছিলেন, দিতে পারিনি। এই যে ডিজাইনটা দেখবেন, এটা হলো 450 টাকা।
রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য এটা নিতে পারেন,
নিতে পারো। রজনীগন্ধা 450 টাকা।
ওকে,
আইটেম দেখাই আপু। এই কানের দুলটা দেখেন কেমন লাগছে আপু, 450 টাকা, খুবই সুন্দর।
নাইস। ওকে,
দেখাচ্ছি আপু 480 টাকা। ধরনের প্রোডাক্ট আছে, আপনারা চাইলে অর্ডার করতে পারেন। এখানে এই যে মোটা বেনিটা আছে, মোটা বেনিটা 950 টাকায় আছে, অর্ডার করে ফেলতে পারেন যার যেটা প্রয়োজন। আজকের মতো এখানেই আমরা শেষ করছি। শরীরে এনার্জি শেষ। যার যেটা দরকার স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।